কেউ বলে গাই পাহর, আবার কেউ বলে গরু নিয়ে শুকর ধরা। এ এক প্রাচীন প্রতিযোগিতা। কথিত আছে বৃন্দাবনে এই খেলার সূচনা করেছিলেন শ্রীকৃষ্ণ। সেই থেকেই প্রাচীন পরম্পরা মেনে আজও কয়েকশো বছর ধরে হয়ে আসছে এই খেলা। কালী পুজোর পর অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় বুধবার মাতলেন পুরাতন Malda যাদব সম্প্রদায়ের মানুষেরা। পূর্বপুরুষদের রীতি মেনে প্রথমে গরু মহিষের পুজো করা হয়, তারপর অশুভ শক্তির বিনাশ ঘটাতে গরু দিয়ে একটি শুকর বধ হয়। বুধবার পুরাতন Malda শাহপুর ঘোষপাড়া সহ একাধিক প্রান্তে যাদব সম্প্রদায়ের মানুষেরা এই খেলায় তাদের গরু নিয়ে অংশগ্রহণ করেন। এই খেলায় গরু এবং মহিষ শিং দিয়ে গুটিয়ে শুকর বধ করে। এদিন শতাধিক যাদব সম্প্রদায়ের মানুষজন এই খেলায় নিজের গবাদি পশু নিয়ে অংশগ্রহণ করেন। এই খেলা দেখতে বহু মানুষ ভিড় করেন। আজ যার গরু শুকর ধরতে পারবে তিনি হবেন সমাজের সর্দার। এই গায়ে পাহুর বা শুকর বধ প্রাচীনকাল থেকেই চলে আসছে, এমনটাই দাবি বর্তমান প্রজন্মের। তাদের কথায় শ্রীকৃষ্ণ এই খেলার সূচনা করেছিলেন, তারপর থেকেই যাদব সম্প্রদায়ের মধ্যে এই খেলার সূচনা হয়।
আমাদের কালী পূজার পরে করা হয়। কালী পূজার পরের দিন অমাবস্যাতে চুয়ানো হয়, অমাবস্যার পরে চুয়ানো হয়। আমাদের যুগ যুগ ধরে চলে আসছে যাদব সবার এটা কৃষ্ণ পূজা, শ্রীকৃষ্ণ ভগবানের অবতার এটা চলে আসছে। সেই থেকে আমাদের প্রথাটা শুরু। যাদব সবার সবাই একত্রিত হয়েছে, আমাদের ঘোষ বংশের যুবরাজরা উপস্থিতি হয়েছে, ওই প্রথায় এটা চলে আসছে। তাই জন্য আমাদের সোরপাহর করা হয়। কালী পূজার সোরপাহর হয় যে আমাদের এটা পূর্বপুরুষ ধরে চলে আসছে, তাই হয়। গরু ছিল মিনিমাম 100 জনের মিনিমাম। আমাদের যে এই শাহাপুর ঘোষপাড়ার যে 500 ঘর ঘোষ আছে, প্রত্যেক ঘরের গরু দুটো চারটে 10টে 50টে করে আছে। ওই গরু নিয়ে আমাদের সোরপাহরটা হয়েছে।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।